নায়করাজ রাজ্জাক থেকে শুরু করে আমাদের সময়কার যে সমস্ত নায়করা ছিল, নায়িকারা যারা ছিল, শাবানা, ববিতা থেকে শুরু করে, তারা কি আপনার কোন সিনেমা থেকে উঠে এসেছে? তারা কিন্তু বাণিজ্যিক ছবি দিয়ে উঠে এসেছে। প্রিয় দেশবাসী, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি ভেবেছিলাম যে চলচ্চিত্র নিয়ে আসলে কথা বলবো না, কিন্তু চলচ্চিত্র ছাড়া তো আসলে আমার অস্তিত্ব না, কারণ আমার যতটুকু আমি চলচ্চিত্রের মাধ্যমেই আমি এই জায়গায় এসেছি। তো সেই কারণে চলচ্চিত্র নিয়ে ভেবেছি আজকে কিছু কথা বলবো। আর এটার পেছনে আরও একটা কারণ আছে যে দেশের সার্বিক উন্নতি যদি আমরা চাই, তাহলে এই অঙ্গনটিকেও আমাদের সুস্থ রাখতে হবে। যেমন আমাদের শরীরে মুখ, মাথা, চোখ, কান, হাত, পা সমস্ত কিছু আছে, সেই যে কোনো একটা যদি অসুস্থ থাকে তাহলে আমাকে কিন্তু সুস্থ বলা যাবে না, সুস্থ শরীর বলা যাবে না। তো সেই কারণেই আমি বলবো যে দেশকে যদি উন্নতির দ্বার প্রান্তে পরিপূর্ণভাবে নিতে হয়, তাহলে চলচ্চিত্র অঙ্গনকে বাদ দিয়ে সেটি নেওয়া সম্ভব নয়। তো সেই কারণের জন্যই আজকে আমি চলচ্চিত্র নিয়ে আমি কথা বলতে চাচ্ছি। আমি দেখছি যে এরকমভাবে অলরেডি চলচ্চিত্রের এখানে বেশ কিছু কমিটি করা হচ্ছে, সেন্সর বোর্ডের পরিবর্তন হচ্ছে। কিন্তু <clears throat> আমি একটি কথা বলতে চাই যে যাই কিছুই করেন না কেন, বাণিজ্যিক ছবিকে বাদ যদি দেন, বাণিজ্যিক ছবিকে প্রাধান্য যদি না দেন, তাহলে চলচ্চিত্র কোনোদিনই চলচ্চিত্র ইন্ডাস্ট্রি টিকে থাকবে না। যেমন আমি চলচ্চিত্রে এসেছিলাম বসুন্ধরা দিয়ে, তারপর ডুমুরের ফুল, হ্যাঁ, এইরকম অনেকগুলো মানে আপনার গিয়া শিল্পসম্মত ছবিতে অভিনয় করেছে। কিন্তু তারপরে দিয়ে কিন্তু আমাকে কাজ করতে হয়েছে একদম বাণিজ্যিক ছবিতে, এবং সেটি যদি না করতাম এবং তাহলে কিন্তু আমি কিন্তু মানে এই ইন্ডাস্ট্রিতে টিকতে পারতাম না। এবং এই যে আপনারা দেখেন যে এই যে নায়করাজ রাজ্জাক থেকে শুরু করে আমাদের সময়কার যে সমস্ত নায়করা ছিল, নায়িকারা যারা ছিল, শাবানা, ববিতা থেকে শুরু করে, তারা কি আপনার কোন সিনেমা থেকে উঠে এসেছে? তারা কিন্তু বাণিজ্যিক ছবি দিয়ে উঠে এসেছে। তবে কি আমাদের কি ওই কিছু সুস্থ বিনোদন সেগুলোকে দরকার নেই? আছে, সেগুলোরও দরকার আছে, সেগুলো মানে আপনার গিয়া প্রয়োজন আছে, কিন্তু বাণিজ্যিক ছবিকে বেশি প্রাধান্য দিতে হবে, ওগুলো হবে কম, সেগুলো আপনার গিয়া সম্মান নিয়ে আসবে, বিদেশ থেকে আসবে, নিয়ে আসবে, এটা ঠিক আছে। কিন্তু বাণিজ্যিক ছবি এই আমাদের এই যে 18 কোটি মানুষ, এই মানুষগুলো চাহিদা হলো গিয়ে বাণিজ্যিক ছবি। কিন্তু আমাদের এখানে খেটে খাওয়া মানুষ যারা আছে, গার্মেন্টসে যারা আছে, শ্রমিকরা যারা আছে, সাধারণ মানুষ পরিবার নিয়ে যারা বাস করে, তাদের কাছে কিন্তু বাণিজ্যিক ছবির আবেদনটা বেশি। কিন্তু তাদের বিনোদনের জন্য কিন্তু বাণিজ্যিক ছবি কিন্তু আপনার মানে দরকার। তো এই বাণিজ্যিক ছবির আমি গোড়ার দিকে আমি একটা কথা বলি। যেমন আমি তখন খুবই ছোট, তখন আমি শুনতাম মানুষ বলতো, সিনেমাকে বলতো, যে বলতো যে বই দেখে আসি। কোথায় যা গেছিলে? একটা বই দেখতে গেছিলাম। বই দেখতে, তার মানে বইয়ের মধ্যে গল্প থাকে, সেই গল্পটা সেলুলয়েডের পাতায় ক্যামেরা দিয়ে আপনার তুলে এনেছে, সেই গল্পটা, সেই বইটা সে ওখানে দেখতে গেছে। তো এই যে আমাদের মানুষ কিন্তু গল্পপ্রিয় সিনেমা দেখার যে একটা রীতি, এটা কিন্তু সবসময় চলে আসে। আমি আমার ছোটবেলায় যেমন আমার একটা ছোট চাচা ছিল, উনি গল্প বলতেন, রাতের বেলা শুয়ে শুয়ে গল্প শুনতাম। দাদা দাদির কাছে আপনারা অনেকেই কিন্তু অনেক গল্প শুনেছেন। কার না ভালো লেগেছে যে ওই ছোটবেলায় যখন এই গল্পগুলো বলতো, আপনাদের কি ভালো লাগে না? অবশ্যই ভালো লেগেছে। তো কাজেই গল্প নিয়ে, সুন্দর গল্প নিয়ে কিন্তু আমাদের দেশের মানুষরা কিন্তু ছবি সেইভাবে যদি মানুষের অন্তরে গেঁথে দেওয়া যায়, তাহলে সেই ছবি মানুষের কাছে পপুলার হয়। যেমন আমি বেদের মেয়ে জ্যোৎস্নার কথাও কিন্তু বলেছি যে বেদের মেয়ে জ্যোৎস্না কেন এত পপুলার হয়েছে, আমি আজকে সেটা নিয়ে আমি কথা বলতে চাই না, কিন্তু আপনারা জানেন যে কেন সেই ছবিগুলো এত পপুলার হয়েছে। তো আজকে এই যে মনে করেন যারা এই যে কমিটিতে নেওয়া হচ্ছে, তারা কি একজন রাজ্জাক, একজন শাবানা, এমনকি আমাদের লাস্ট যাকে আমরা সুপারস্টার বলছি শাকিব খানকে তৈরি করতে পেরেছে? আমি এই জায়গাটাই আমি বলতে চাচ্ছি যে যারা চলচ্চিত্রের ভালো চাওয়ার জন্য যাদেরকে কমিটিগুলোতে নিচ্ছেন, এই ভাবনাটা আপনাদের থাকতে হবে। এবং চলচ্চিত্রে ইন্ডাস্ট্রিটা কি চলচ্চিত্রের যে ছবি সেটাকে সিনেমা হলের জন্য বানাবেন, নাকি আপনার সোশ্যাল মিডিয়াতে ঝড় তোলার জন্য বানাবেন, সেখানে আলোচনা হলো, কয়টা লাইক দিল, কয়টা কমেন্ট করলো, সেটার জন্য বানাবেন? চলচ্চিত্র আসলে কার জন্য বানাবেন, কোথায় মানুষ দেখবে, সেই জায়গাটা আমাদেরকে আসলে কিন্তু আগে আমাদেরকে সেটা ঠিক করতে হবে। তো সেটা ঠিক করলে পরে তাহলে কিন্তু আমাদের কি ধরনের ছবি দরকার, কি ধরনের ছবি বানালে পরে এই ইন্ডাস্ট্রি টিকে থাকবে। এবং একটা কথা কিন্তু বলবো, কিন্তু আমি কেন রাজ্জাক, শাবানা, ববিতা এবং আপনার গিয়ে লাস্টে যে শাকিব খানের কথা কেন বললাম, সারা পৃথিবীতে কিন্তু আপনি দেখেন, আমাদের পার্শ্ববর্তী দেশ বলেন, আপনার এমনকি হলিউডে বলেন, যে শিল্পী ওরকম স্টার যদি না হয় তাহলে কিন্তু আপনার ইন্ডাস্ট্রিকে আপনি টিকাতে পারবেন না। কিন্তু এই যে আজকে 3 দিন আগে আপনার আমাদের পার্শ্ববর্তী দেশ, সেখানে কিন্তু চলচ্চিত্রের পুরস্কার দিয়েছে কিন্তু। এবং আমি সেখানে দেখেছি সেই যে পুরস্কার যারা পেয়েছে সেই শিল্পীকেও আমি চিনি না, নামও জানি না, চলচ্চিত্রটাও যে রিলিজ হয়েছে সেটাও আমি জানি না, বুঝতে পারিনি। কিন্তু যে সমস্ত সেইগুলো দিয়ে কি ওই পার্শ্ববর্তী দেশের ইন্ডাস্ট্রি চলে? তা কিন্তু চলে না কিন্তু। হ্যাঁ, ওগুলো দরকার আছে, সেটি ঠিক আছে, কিন্তু আপনার প্রাধান্য দেবেন কোনটা সেটা হলো গিয়ে আপনার বিষয় আর কি। সেই কথাটাই আমি বলতে চাচ্ছি। যার জন্য যে কমিটিগুলো তৈরি করা হচ্ছে সেই জায়গায় আপনারা যদি ওই ধরনের মানুষগুলোকে যদি বেশি প্রাধান্য দেন, তাহলে কিন্তু চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে আসলে টিকাতে পারবেন না। কিন্তু চলচ্চিত্র যে মানুষের জন্য এবং চলচ্চিত্র যে মানুষকে কতটা উদ্বুদ্ধ করে, সেটি আমি আরও একটা ছবির কথা আমি বলবো যে এই স্বাধীনতার জন্যে কিন্তু আপনার গিয়া যে ছবি তৈরি হয়েছিল জহির রায়হানের জীবন থেকে নেয়া, সেই ছবি আমি নিজে জানি যে এটা কতটা উদ্বুদ্ধ করেছিল স্বাধীনতায় অংশগ্রহণ করার জন্য। সেই উনিও কিন্তু একজন কিন্তু বিনোদন এবং বাণিজ্যিক ছবি উনি বানাতেন কিন্তু, এবং ওই ছবিও কিন্তু বাণিজ্যিক ছবি আমি বলবো। তো এই যে বিষয়গুলো আমি বলতে চাচ্ছি যে আপনারা ওই যে এর আগে এই দেশে যে অনুদানের যে সিস্টেমটা দিয়েছিল সেটার প্রতিবাদ আমি সবসময় করে আসছি। কিন্তু এই নিজেদের লোক, নিজের দলের লোক, তাদেরকে ডেকে এনে টাকা দিয়ে দেওয়া একটা ছবি বানানোর জন্য এবং একটা লেজুর সেখানে জুড়ে দেওয়া, শিল্পসম্মত ছবি বানাতে হবে। আরে ভাই, শিল্পসম্মত ছবি আপনার সরকারি টাকা তাকে দিয়ে দিলেন এবং কাকে কাকে দিলেন আপনারা দেখেন তো, যাদের যাদের দিয়েছে আপনারা খালি তাদের চেহারাটা ভাষায় দেখেন তো, তারা কি ডিরেক্টর ছিল, তারা কি প্রডিউসার ছিল? তারা প্রডিউসার ছিল না, ডিরেক্টর ছিল না, কিন্তু তাদেরকেও কিন্তু টাকা দেওয়া হয়েছে। আমি ইলিয়াস কাঞ্চন, আমি কিন্তু আবেদন করেছিলাম, আমাকে কিন্তু দেওয়া হয়নি। কিন্তু আমার যে যিনি আমাকে চলচ্চিত্র এনেছিলেন সুভাষ দত্ত, উনিও কিন্তু জীবনে একটা অনুদান পায় নাই, কিন্তু উনিও একটা অনুদান পায়নি। তো আমাদের এখানে যারা যোগ্য মানুষ, সেই যোগ্য মানুষগুলোকে কিন্তু সেইভাবে কিন্তু কাজে লাগায় না। এই চামচাদেরকে, দালালদেরকে, যারা মানে লেজুর ভিত্তি করতে পারে, তাদেরকে এনে এনে এই চলচ্চিত্র ইন্ডাস্ট্রিটাকে কিন্তু আসলে ধ্বংস করে দিয়েছে। তো আমি আজকে বলতে চাই যে কমিটিগুলো করছেন, যে কমিটি করেন না কেন, সেইখানে আমাদের যে মেইন স্ট্রিম, যেটা বাণিজ্যিক ছবি যেটা, সেটাকে যদি প্রাধান্য না দেন তাহলে কিন্তু চলচ্চিত্রকে টিকানো যাবে না, চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে টিকানো যাবে না। তো সেই জায়গায় আমার মনে হয় যে এদেরকে খুঁজে এনে ওদেরকে মানে দেখে তাদেরকে কমিটিগুলোর মধ্যে সংযুক্ত করতে হবে, যারা চলচ্চিত্রের জন্য কাজ করবে, এই দেশের মানুষের জন্য যে চলচ্চিত্র, সেই চলচ্চিত্র যারা বানাবে তাদেরকে খুঁজে এনে কিন্তু কমিটিগুলোতে অন্তর্ভুক্ত করতে আমি আহ্বান জানাচ্ছি। প্রিয় দর্শক, আমি আজকে এই পর্যন্ত। আমি আরও হয়তো এর পরবর্তী সময় চলচ্চিত্র নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আপনারা ভালো থাকুন এবং এই ইন্ডাস্ট্রিকে, এই চলচ্চিত্রকে আপনারা সহযোগিতা করুন। কারণ হলো গিয়ে যে আপনারা জানেন যে আজকে আমি ইলিয়াস কাঞ্চন, এই যে নিরাপদ সড়ক চাই, যাই কিছু বলেন না কেন, আমার বোধোদয় কেন হয়েছে? চলচ্চিত্রের জন্য হয়েছে। আপনারা ভালোবেসেছিলেন, আমিও সেটার প্রতিদান দেওয়ার চেষ্টা করেছি। আমি সবসময় চিন্তা করেছি যে যে মানুষগুলো আমাকে ভালোবেসেছে সেই মানুষগুলো সড়কে মারা যাবে, আমি তাদেরকে বাঁচাবো না। আমার স্ত্রীকে আমি বাঁচাতে পারি নাই, কিন্তু আমার যে মানুষগুলো বেঁচে আছে তাদেরকে বাঁচানোর চেষ্টা তো আমি করতে পারি। তো সেই চলচ্চিত্র কিন্তু আমাকে কিন্তু এই জায়গায় নিয়ে এসেছে এবং চলচ্চিত্রের পরিচিতিটা কিন্তু এই নিরাপদ সড়ক চাইয়ের পরিচিতিকেও কিন্তু বৃদ্ধি করেছে। আপনারা সবসময় আমি মনে করি যে আপনারা আমার সঙ্গে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারা জানেন আমি দেশ দেশের মানুষ, আমার ভক্ত, আমার ছবি যারা দেখেছে তাদের সকলকে আমার প্রাণ দিয়ে আমি ভালোবাসি। ভালো থাকেন আপনারা।